লালমাই উপজেলা থেকে এসেছি। আমরা প্রথমেই এই আন্দোলনের অন্যতম মুখ্য নেতা মাওলানা দেলোয়ার হোসেন আজিজি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এই আন্দোলন করার জন্য। আমরা শিক্ষকেরা বহুকাল থেকে লাঞ্ছিত, অপমানিত। আমরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পেয়ে থাকি, যা এই টাকায় একটি কুড়ে ঘর ভাড়া নেওয়া সম্ভব নয়। আজকে হাজার হাজার শিক্ষক, লাখো লাখো শিক্ষক এই শহীদ মিনারে জড়ো হয়েছেন। তাদের একটি মাত্র দাবি, এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা নির্ধারণ করতে হবে। ইংলিশে একটা কথা আছে, Education is the backbone of a nation. কোনো জাতি শিক্ষা ছাড়া বাঁচতে পারে না। শিক্ষাকে বাঁচাতে হবে, শিক্ষা বাঁচলে জাতি বাঁচবে, আর শিক্ষা বাঁচাতে হলে শিক্ষককে বাঁচাতে হবে। এই যে যে আমাদের বেতন দেওয়া হয়, এই বেতন দিয়ে আমরা পনেরো দিনে চলতে পারি না। আমাদের সংসারে ছেলে মেয়ে আছে, তাদের ভরণ পোষণ চলে না, আমরা অত্যন্ত কষ্টে আছি। এই জন্য বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিলে আমরা মোটামুটি চারটা ডাল ভাত খেয়ে হয়তো চলতে পারবো। এই জন্য আমি সরকার প্রধান তথা জনাব প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি অতি সত্বর আমাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকার মেডিকেল ভাতা দিয়ে আমাদেরকে কৃতার্থ করবেন, কৃতজ্ঞতা করবেন। আমরা শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে আমরা আপনার কাছে কৃতজ্ঞ। আজকে দিনের মধ্যে আমাদের শিক্ষকদেরকে কষ্ট না দিয়ে রাস্তার মধ্যে ফেলে না রেখে আমাদেরকে প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে সন্তুষ্ট করবেন। আমরা আজীবন আপনাকে স্মরণ করব। আপনি একজন শিক্ষক ছিলেন, আমরা শুনেছি আমরা যেন অতি সহসা ক্লাসে ফিরে যেতে পারি। ছেলে মেয়েদের সামনে বার্ষিক পরীক্ষা, দাখিল এবং এসএসসির টেস্ট পরীক্ষা, এই জন্য ছেলে মেয়েদের লেখাপড়ার ভীষণ সমস্যা হচ্ছে শিক্ষকের, শুধু আপনাদের কারণেই। আশা করি আপনারা আজকে দিনের মধ্যে আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতার প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা করবেন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Muktijuddho একাত্তর টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই যে চার দিন যাবৎ শিক্ষকরা ঢাকা শহরে আন্দোলন করছে, এই আন্দোলনের সকল কর্মসূচি ওই চ্যানেলে পাবেন এবং সামনে যে কোনো ঘটনা ঘটলে সকলের আগে পাবেন, কারণ আমি উপস্থিত আছি তাদের আন্দোলনের সাথে। সকলকে ধন্যবাদ।